সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে। আপুটা দেখতে শুনতে যেরকম সুন্দর সেরকমই উঁচু লম্বা। আসলে তার জীবনে কি হয়েছে বা কিসের কষ্ট, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
রায়শা।
রাইসা আপু, কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি যশোরে, আমি থাকি ঢাকা সাভারে।
ঢাকা থেকে কি করেন?
এই তো আমি পার্লারের কাজ জানি, আমার পার্লার আছে।
হ্যাঁ।
পার্লারে মনে করো দাদিটা অসুস্থ তো, এর জন্য অনেকদিন ধরে পার্লারে কাজ করতে পারতাছি না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
পার্লারের মালগুলি নষ্ট হয়ে গেছে, এর জন্য আমি প্রতিবেদনের সামনে আসছি যে আমার বিপদের সময় আমার পাশে এসে দাঁড়াবে, আমার দাদিটার জন্য আমার জন্য যে আমার পাশে এসে দাঁড়াবে, আমাকে একটু হেল্প সহযোগিতা করবে, আমার পার্লারে মাল তুলে দেওয়ার জন্য ব্যবস্থা করে দেবে।
হুম।
সেই রকম সুন্দর মনের মানুষ পাইলে আল্লাহর রহমতে সে যদি আমাকে বিয়ে করতেছে আমি তার কাছে বিয়ে শাদিও বসবো। এর জন্য আমি আছি না।
বিয়ে হয়নি আপনার? তা মা বাবা আছে তো?
বাবা মা আছে, কিন্তু ছোটবেলা ছোট থাকতে যখন আমার বয়স চার পাঁচ বছর আছিল তখন বাবা একটা বিয়ে করে লিয়ে আসো না, মনে করো আম্মু রাগ করে নানুর বাসায় চলে গেছিল আমার রাইখাই।
হ্যাঁ। হুম। তা পার্লারটা কে দিয়ে দিয়েছিল?
পার্লারটা দাদি দিয়ে দিছিল। দাদি যখন মনে করো সুস্থ আছিল, দাদি কাজ কাম করে পার্লারটা আমার দিয়ে দিছিল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তা এখন যে বিয়ের বয়স হয়েছে, বিয়ের বয়স তো হয়েছে, বিয়ে শাদী তো হয় নাই।
না, বিয়ে শাদী হয়নি।
তা বিয়ে শাদী করতে হবে সেই চিন্তা করেন না?
হ্যাঁ, সেই চিন্তা তো করি বলে প্রতিবেদনের সামনে আসা। আমি বললাম না যে আমার বিপদের সময় আমার পাশে এসে দাঁড়াবে, সুন্দর একটা মনের মতো মানুষ পাবো, যে আমার সুখে দুঃখে আমার পাশে থাকবে, তাকেই তো আমি বিয়ে শাদী করবো।
হুম হুম। মানে আপনি মনে হচ্ছে আপনার পার্লারটা নাই এটার জন্য বিপদ, সেটা মনে হচ্ছে এখন?
এখন বিপদ, কারণ কাজ করার মতো তো কোনো কিছু নাই। পার্লারটা থাকলে আমি কাজ কইরা সংসার চালাইতে পারতাম, দাদির চিকিৎসা করতে পারতাম। এখন মনে করুন আমার পার্লারটা নাই, কাজ কামেরও কোনো পথ নাই।
হুম হুম হুম।
এর জন্য যে আমার বিপদের সময় আমার পাশে এসে দাঁড়াবে, আমাকে যদি বিয়ে করতে চায় তো বিয়ে শাদী বসবো, আর বিয়ে শাদী যদি না করতে চায় এমনি আমাকে কিছু হেল্প সুবিধা করতে চায় তাও আমি মনে করেন রাজি আছি।
কোনো প্রেম ভালোবাসা টাসা ছিল?
না, প্রেম ভালোবাসা করিনি, কারণ প্রেম ভালোবাসা করলে তো বিয়ে করতে হইবে, তো দাদিটারা দেখবে অসুস্থ মানুষ, এর জন্য প্রেম ভালোবাসা করিনি।
তা বয়স থাকতে সময় থাকতে বিয়ে করাটাই আমি মনে করি ভালো, কারণ আপনার এখন বিয়ের বয়স। হ্যাঁ, বিয়েটাও বেশি জরুরি। বিয়ে করলে হয়তো সে আপনার পার্লারে কাজ নাও করাইতে পারে, সে যদি সুখে শান্তিতে রাখে তাহলে কি করবেন না?
সে যদি আমারে মনে করেন দুই বেলা দুই মুঠো খাওয়াইতে পারে, আমার দাদিটার জন্য দেখতে পারে, কিছু দিতে পারে, তাহলে আমি তার জন্য মনে করেন সে যদি আমার পার্লারে কাজ করতে না যায়, আমার খাওয়া পড়া দেয়, তাহলে আমার কাজ করার কোনো দরকার নাই।
হ্যাঁ। হুম হুম। সেটাই।
আর সে যদি বলে যে আমি বাহিরে আছি, তুমি আপাতত দেশে পার্লারে কাজ কাম করো, করে নিজের সংসার নিজে চালাও, তাহলে সেইটা যদি সে বলে তাও আমি রাজি আছি।
হুম হুম। আচ্ছা। এই সুন্দর চেহারা নিয়ে তো মানুষ নায়িকা হতে চায়, শিল্পী হতে চায়, এরকম কোনো শখ ছিল নাকি, স্বপ্ন ছিল নাকি?
আমার কোনো এরকম কোনো স্বপ্ন ছিল না, কারণ যারা গরিব মানুষ তাদের কোনো মনে করেন নায়িকা শিল্পী এইগুলো হওয়ার স্বপ্ন থাকে না মাথায়, কারণ তাদের স্বপ্ন কখনো পূরণ হয় না।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা। তাই যে আজ ভিডিওতে আসছেন, অনেকে হয়তো যোগাযোগ করতে চাবে, তা নাম্বারটা দিলে কি সমস্যা আছে?
না, নাম্বার দিলে কোনো সমস্যা নেই।
নাম্বারটা মুখস্থ আছে?
না, মুখস্থ নাই।
তার নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ে আসলে নিজে চেষ্টা করে ভালো কিছু করে স্বাবলম্বী হওয়া আসলে অনেক সময় অনেক ক্ষেত্রে হয়ে ওঠে না। আজ প্রতিবেদনে আসছে, তার কথা তো শুনতেই পারলেন। কেউ যদি জীবনসঙ্গী হিসেবে চান বা তার পার্লারের যদি একটু ব্যবস্থা করে দেন তাহলে হয়তো আরও বাকি জীবনটা ভালো কাটবে। তা কেউ যোগাযোগ করতে চাইলে অবশ্যই তাড়াতাড়ি এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হচ্ছে zero one eight one seven eight nine eight one five seven. নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ, নাম্বার সবসময় খোলা থাকে। কেউ যদি মনে করেন আমার কাছে ভালো মন নিয়ে ফোন দেয়, ভালোভাবে সুন্দরভাবে কথা বলে, তাহলে আমি আল্লাহর রহমতে তার সাথে কথা বলবো।
যাক নাম্বার। হুম হুম সেটাই।
আর যদি কেউ খারাপ মন নিয়ে ফোন দেয় তার সাথে তো কথা বলবো না, কারণ আমি কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছি যে আমার সাথে ভালোভাবে সুন্দরভাবে কথা বলবে তার সাথে আমি সবসময় কথা বলবো।
আর যেই ফোন দিক, হ্যাঁ
আর যে মনে করেন খারাপ মন নিয়ে আমার কাছে ফোন দিবেন তাদের কাছে মনে করেন একটাই অনুরোধ, তারা কেউ আমার কাছে ফোন দিবেন না, কারণ আমি কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছি।
হুম। তো ওকে আপু, ভালো থাকেন, দোয়া করি সবসময় সত্য কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজাবেন। আসসালামু আলাইকুম।